আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom story. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তালের বড়া করে দেখাবো। তালের এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া তো খুবই মুশকিল। তো তালের পিঠা কেমন করে পারফেক্ট হবে আর ভিতরে একটুও কাঁচা ভাব থাকবে না, আর ভিতরটা হবে অনেকটা নরম, যেটা আপনি দুই দিন অনায়াসে সংরক্ষণ করতে পারেন। ভিতরে একদমই নরম থাকবে, আপনি দুই তিন দিনও এটা খেতে পারবেন। তালের এই মৌসুমে তাল বড়া না খেলে কি আর হয়? তো যারা তালের বড়াটা করতে পারেন না তারা দেখে নিন আমার পুরো ভিডিওটি। আশা করি আপনারাও শিখে যাবেন এত মজার তালের বড়া করার রেসিপিটি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তালের বড়া করার জন্যে আমার প্রধান উপকরণ লাগবে তাল। আর তালটা অবশ্যই হতে হবে এরকম কালো কালো দেখে তাল হলে সেই তালটা কিন্তু তেতো হয় না, আর লালচে যে তালটা আছে সেটা নিলে কিন্তু তেতো ভাব থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন কালো তালটা বাজার থেকে কেনার। আর তালটা আমি এইভাবে ভেঙে নিয়েছি, এখন তালের রস বের করে নিব। তালের রস বের করে নিয়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন চিনি ব্যবহার করবেন। আর তালের পিঠাটার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব কোরানো নারকেল। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু কোরানো নারকেল যদি এখানে ব্যবহার করেন পিঠার স্বাদটা আমার মনে হয় হাজার গুণে বেড়ে যায়। আর দিয়ে দিব মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে লবণ। এখন এর ভিতরে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এটা চালের গুঁড়া দিয়ে আপনাদেরকে করে দেখাবো। এটা আমার ঘরে বানানো চালের গুঁড়া। আর দিয়ে দিয়েছি এক কাপ মতো ময়দা। অবশ্যই চেষ্টা করবেন ময়দা ব্যবহার করার, তাহলে পিঠাটা নরম হবে, আপনি দুই তিন দিন রেখে খেতে পারবেন, ভিতরে শক্ত হবে না। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে খুব সাবধানে পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে দিবেন। আর এই পিঠাগুলো কিন্তু একদমই ফেটে যায় না।
অনেকেই আছেন পারফেক্ট পিঠা তৈরি করতে পারেন না, তো এই ভিডিও দেখে অবশ্যই আপনি শিখে যাবেন পারফেক্ট পিঠা কেমন করে তৈরি করতে হয়। পিঠাগুলো আমার ফুলে ডাবল হয়ে গেছে। আমি কিন্তু ময়দা আর চালের গুঁড়ো ছাড়া অন্য কোনো উপকরণ এখানে ব্যবহার করিনি, তাতে আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অনেক মজা। আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন। খুব ভালো করে লালচে করে ভেজে নিব। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমার সবগুলো পিঠা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। আর কে কে তালের পিঠা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার তো তালের পিঠা অনেক পছন্দ, এই জন্য আমি মাঝে মধ্যেই বাড়িতে বানিয়ে থাকি। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন একদমই কাঁচা না, আর নারকেল দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।